বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ড্রাগন গাছের ট্রেনিং এবং পুনিং। মানে ট্রেনিং পুনিং এই দুটো জিনিস হচ্ছে কার খুব গুরুত্বপূর্ণ। নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে ড্রাগনের কুশি ছাড়ে, তখন কোন কুশিটা রাখবো এবং কোন কুশিটা কাটবো, এটাকে ট্রেনিং পুনিং বলে। ট্রেনিং হচ্ছে কার প্রশিক্ষণ আর পুনিং হচ্ছে কার ছাঁটাই করা। প্রশিক্ষণের মাধ্যমে ছাঁটাই করা যেটা ডালপালা, এটা হচ্ছে কার ট্রেনিং পুনিং। আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রেনিং পুনিং কিভাবে করতে হয় ড্রাগন বাগানে। যে এখানে আমার ড্রাগন বাগানে যে ডালটা উপরে আসছে, উপরের দিকে বড় হয়ে হেলে গেছে, সেই ডাল থেকে আমি এটার থেকে তিনটা কুশি রাখতে পারবো। এই ডাল থেকে আমি তিনটা রাখতে পারবো, এটার থেকে তিনটা রাখতে পারবো। এই ব্যান্ড থেকে তিনটে কুশি, এক দুই তিন, এরকম তিনটে কুশি যখন বের হবে তখন আমি এই তিনটে কুশি রাখতে পারবো, কিন্তু সব কুশি রাখতে পারবো না। যে কুশিটা এরকম একবারে মাথা তত্তরা চোকা, এই চোকা তত্তরা কুশিটাই রাখা যাবে। এটা ছাড়া যে মাথা, যেগুলো মাথা থামে গেছে, ক্যাট হচ্ছে, সেইগুলো রাখলে ওটা কাঙ্ক্ষিত ফল দিবে না, খালি গাছের ছাড় টানবে, বাকি কুশিগুলো বড় হবে না। যেমন এই কুশিটা ক্যাট হয়ে গেছে, মাথা থামে গেছে, এটা মাথা থামে গেছে, এটা আমার কি করতে হবে, কাটতে হবে। এটা কাটে এই কুশিগুলো ছাঁটাই করতে হবে, ফালাই দিতে হবে। আর এরকম ধরনের কুশি যেগুলো লম্বা, এগুলো রাখতে হবে। এই যে এটা ক্যাট হয়েছে এই কুশিটা, এটাও কেটে ফালাইতে হবে। এটা এই কুশিগুলো রাখার কোনো প্রয়োজনই নাই। আর যেগুলো তত্তরা চোকা লম্বা, এইগুলো বড় হয়ে হেলে যাবে, এইগুলোতে ফল ধরবে। এছাড়া এই নভেম্বর ডিসেম্বর মাসে আরও প্রচুর কুশি বার হবে। নিচের কুশিগুলো, নিচে যে ডালগুলো উপরে বড় মোটা হয়ে উঠছে, সেগুলো নিচের কুশি রাখার দরকার নেই। এই যে এখানে দুটো কুশি ক্যাট হয়ে গেছে, এই কুশিগুলো রাখার কোনো প্রয়োজন নাই। এগুলো ছোটো ক্যাট কুশি, এগুলো রাখলে তখন ইয়া ফল আর ধরবে না। এগুলো আমার যে এরম লম্বাগুলো রাখতে হবে। এখন আপনারা দুজন কি জন্য আসছেন? ড্রাগনের চারা নিতে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি চারা নেবেন?
ইয়ে স্যার, থাইরে।
হ্যাঁ রে, বিশ শতক জমির জন্য বলছিলেন।
হ্যাঁ, বিশ শতক জমি।
হ্যাঁ,
কতগুলো চারা নেবেন?
এই
পনেরোশো
পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, থাইরেড চারা এটা কি জন্য লাগাবেন? মানে ওজন বেশি এই জন্য।
ওজন বেশি, মানে ফল, হ্যাঁ, কালার ভালো, ধরো বেশি, এই জন্য।
একটাই পাঁচশো ছয়শো গ্রাম হয়, ফলের কালার ভালো এবং ধরেও বেশি। এটা হচ্ছে একটা ড্রেন পদ্ধতি বাগান। এইভাবে করবেন না ওই খুঁটি দিয়ে খুঁটির চারপাশে গুলো?
না, আপনারা যেভাবে লাগাচ্ছেন আমরা সেভাবেই লাগাবো।
বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ
বাড়ি এলাকায়।
এই বাগানে ফল ধরছিল দেখছেন,
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ দেখছি।
প্রচুর ধরছে, এই জন্য নিতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা, আপনি কি আপনিও চারা নিতে আসছেন?
হ্যাঁ,
ও আপনি আলাদা জমি, এটা আলাদা জমি।
আলাদা জিনিস। হ্যাঁ,
আপনি কি চারা নেবেন? আপনি নিতে চাইছিলেন হচ্ছে হ্যাঁ,
ওই একই জাত, দুজনে একই জাত লাগাবো।
আপনি দুটো নিতে বলছেন না, একটা হচ্ছে রেড ভেলভেট আর একটা হচ্ছে কার ভিয়েতনামি রেড, দুটো নেবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনি শুধু হচ্ছে রেড ভেলভেট থাইরেড যেটা বলে ওই ওটা।
হ্যাঁ।